যদি আমরা দুর্নীতির লাগাম টেনে ধরতে না পারি তাহলে জনগণের ভাগ্য পরিবর্তন করা অত্যন্ত দুরূহ ব্যাপার হয়ে যাবে ইনশাল্লাহ বিএনপি সরকার গঠন করলে আমরা সেই হাসপাতাল এখানে তৈরি করব। আপনারা আমিনুলকে বারো তারিখ পর্যন্ত দেখে রাখুন তেরো তারিখ থেকে আমিনুল এলাকার মানুষের দেখভাল করছে কিনা এলাকার উন্নয়নে কাজ করছে কিনা সেইটি দেখার দায়িত্ব ইনশাল্লাহ আমার বিএনপি সরকার গঠন করলে ধীরে ধীরে এই এলাকার মানুষের যে থাকার সমস্যা আছে উৎপাস্তিতে যে সমস্যা আছে সেই সমস্যা আমরা সমাধান করবো ইনশাআল্লাহ আজকে আমরা এখানে উপস্থিত হয়েছে নির্বাচনী জনসভাকে কেন্দ্র করে এই যে মঞ্চ এই মঞ্চের পাশে কতগুলো মানুষ বসে আছেন এখানে আপনারা হয়তো সবাই দেখতে পাচ্ছেন না হয়তো কিছু মানুষ দেখতে পাচ্ছেন এই মানুষগুলো তাদের স্বজনদেরকে হারিয়েছে গত জুলাই মাসে হারিয়েছে কেউ কেউ অনেকে হয়তো এর আগে হারিয়েছে এই যে তারা তাদের পরিবারের একজন স্বজনকে যে হারিয়েছে এই স্বজনরা কি করেছিল এই স্বজনরা চেয়েছিল। এই বাংলাদেশের মানুষের যে ভোটের অধিকার কেড়ে নেওয়া হয়েছিল গত ষোলো বছরে সেই ভোটের অধিকারকে তারা প্রতিষ্ঠিত করতে চেয়েছিল। এই বাংলাদেশের মানুষের কথা বলার যে স্বাধীনতা কেড়ে নেওয়া হয়েছিল সেই স্বাধীনতা থেকে তারা প্রতিষ্ঠিত করতে চেয়েছিল। এই বাংলাদেশের মানুষের রাজনৈতিক এবং যে অর্থনৈতিক অধিকার ছিল যেটি কেড়ে নেওয়া হয়েছিল সেই অধিকারকে তারা প্রতিষ্ঠিত করতে চেয়েছিল এবং সে কারণেই আমরা দেখেছি গত ষোলো বছর ধরে বিএনপির বহু নেতাকর্মী গোম খুন অত্যাচার নির্যাতনের শিকার হয়েছে আমরা দেখেছি গত জুলাই মাসে যখন ছাত্র জনতার গড় অভ্যুত্থান হয় সেই সময় আমরা দেখেছি লক্ষ লক্ষ মানুষ কীভাবে রাজপথে নেমে এসেছিল এবং যে সৈরাচার এই দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে জনগণের গণ অভ্যুত্থানের আন্দোলনের মুখে সেই সময় তারা পালিয়ে যাবার আগে কত চোদ্দশোর মতন মানুষকে তারা হত্যা করেছে বিশ হাজারের মতন মানুষকে তারা বিভিন্নভাবে আহত করেছে প্রিয় ভাই বোনেরা এই মানুষগুলোর যে আত্মত্যাগ এই মানুষগুলোর যে যারা জীবন উৎসর্গ করেছে এদের এই ত্যাগ কি কখনো বৃথা যেতে পারে আমরা যারা বেঁচে আছি আলহামদুলিল্লাহ আল্লাহ রহমতে আমরা কি কখনো এই তাদের এই ত্যাগ বৃথা যেতে দিতে পারে আমরা বৃথা যেতে দিতে পারি না প্রিয় ভাই এখন যদি বৃথা যেতে দিতে না হয় তাহলে আমরা যারা গেছে পেছনে রয়ে আমাদের কি করতে হবে আমাদের দুটো কাজ প্রিয় ভাই বোনেরা একটি কাজ হচ্ছে যেই অধিকার আদায়ের জন্য ওই মানুষগুলো জীবন দিয়েছে অঙ্গুত্ব বারণ করেছে কেউ কেউ সেই অধিকার আমাদের আদায় হওয়ার সময় হয়ে এসেছে অর্থাৎ বারো তারিখ যেই নির্বাচনের জন্য বাংলাদেশের মানুষ এক বেশি সময় ধরে অপেক্ষা করেছে যে নির্বাচনের মাধ্যমে বাংলাদেশের মানুষ তাদের অধিকার প্রয়োগ করতে চায় যে নির্বাচনের মাধ্যমে বাংলাদেশের মানুষ তাদের মতামত তুলে ধরতে চায় সেই নির্বাচন আমাদের সামনে উপস্থিত এবং জনগণ সেদিন বারো তারিখে তাদের সেই অধিকার প্রয়োগ করবে এবং একই সাথে প্রিয় ভাই বোনেরা এই যে মানুষগুলো যারা জীবন উৎসর্গ করেছে যারা শহীদ হয়েছে যারা পঙ্গুত্ব বরণ করেছে অত্যাচার নির্যাতন সহ্য করেছে হাজারো লক্ষ মানুষ এই মানুষগুলোর আর প্রত্যাশা ছিল এই যে এখানে আজকে ধানের শীষের প্রার্থী আমিনুল একটু আগে আপনাদের এলাকার যেই সমস্যা বলে গেল এরকম সমস্যা এই এলাকায় ঢাকা ষোলোতে যেমন আছে ঢাকা মহানগরীতে যেমন আছে সমগ্র বাংলাদেশের মানুষের বিভিন্ন সমস্যা আছে কর্মসংস্থানের সমস্যা আছে নারীদেরকে অধিকার নারীদের অধিকার প্রতিষ্ঠিত করার সমস্যা আছে আমাদের তরুণ যুবক ভাই বোনদের কর্মসংস্থানের সমস্যা আছে শিক্ষার্থীর আগামী দিনের প্রজন্ম যারা শিক্ষার্থী তাদের শিক্ষার বিষয়ে সমস্যা আছে এখানে আমিনুল হাসপাতালের কথা বলেছে সমগ্র বাংলাদেশের জেলা উপজেলা গ্রাম পর্যায়ে মানুষের স্বাস্থ্য সুবিধা নিশ্চিত করার সুবিধা আছে অর্থাৎ এক কথায় আমরা দেখেছি গত ১৬ বছরে কিভাবে মেগা প্রজেক্ট হয়েছে কিন্তু মানুষের ভাগ্যের মেগা পরিবর্তন হয়নি বরং আমরা দেখেছি মেগা প্রজেক্টের নামে মেগা দুর্নীতি হয়েছে কিন্তু মানুষের ভাগ্যের পরিবর্তন হয়নি কিছু সংখ্যক মানুষের ভাগ্যের পরিবর্তন হয়েছে প্রিয় ভাই বোনেরা আমরা সিদ্ধান্ত গ্রহণ করেছি যে বিএনপি ইনশাল্লাহ বারো তারিখে সরকার গঠন করলে পরে সারা সমগ্র বাংলাদেশে যত কৃষক ভাই আছে যাদের কৃষি ঋণ আছে দশ হাজার টাকা পর্যন্ত তাদের সেই কৃষি ঋণ আমরা সুদ সহ ইনশাল্লাহ মৌকুফ করে দেব সরকারের পক্ষ থেকে প্রিয় ভাই বোনেরা এই এলাকায় আপনাদের সন্তান ধানি শীষের প্রার্থী আমিনুল আগে বলেছে এই এলাকার যারা দুস্থ মানুষ আছেন খেটে খাওয়া মানুষ যারা আছেন সেই মানুষগুলোর জন্য হাসপাতালের প্রয়োজন চিকিৎসার প্রয়োজন ইনশাল্লাহ ইনশাল্লাহ আজকে আপনাদের সামনে আমি বলে যেতে চাই আমাদের যেরকম সারা বাংলাদেশের মানুষকে চিকিৎসা দেওয়ার ঘরে ঘরে চিকিৎসা সুবিধা বিশেষ করে মা বন্ধের জন্য চিকিৎসা পৌঁছে দেবার জন্য যেরকম একটি পরিকল্পনা রয়েছে হেলথ কেয়ার নিযুক্ত করার মাধ্যমে ঠিক একইভাবে আজকে আমিনুল তার এলাকার মানুষের চিকিৎসার জন্য যেই হাসপাতালের কথা বলেছে ইনশাল্লাহ বিএনপি সরকার গঠন করলে আমরা সেই হাসপাতাল এখানে তৈরি করব। যাতে করে এই এলাকার মানুষ যাতে করে এই এলাকার মানুষ দূরে যেতে না হয় তার নিজের এলাকার মধ্যে যাতে করে তারা চিকিৎসা সুবিধা পেতে পারে প্রিয় ভাই বোনেরা সমগ্র বাংলাদেশে আমাদের বিরাট সমস্যা রয়ে গিয়েছে আমাদের বহু তরুণ সমাজের বহু ভাইয়েরা বহু বোনেরা শিক্ষিত যুব সমাজের বহু ভাই বোনেরা শিক্ষিত কিন্তু তারা কর্মসংস্থানের অভাবে রয়েছে তাদের অনেকেরই কর্মসংস্থান নাই এবং সেই জন্যই আমরা পরিকল্পনা গ্রহণ করেছি যে বিএনপি আগামী বারো তারিখে ইনশাল্লাহ সরকার গঠন করলে আমরা প্রত্যেকটি জেলায় এবং স্বাভাবিকভাবে ঢাকা যেহেতু বড় একটি শহর ঢাকায় হয়তো প্রত্যেকটি এলাকায় অন্তত মিনিমাম একটির অধিক আমরা ভোকেশনাল ইনস্টিটিউট তৈরি করব। আমরা ট্রেনিং সেন্টার তৈরি করব। আমরা আইটিতে যারা কাজ করে তাদেরকে বিভিন্ন প্রকার ট্রেনিংয়ের আমরা ব্যবস্থা করব। আমাদের যে সকল তরুণ সমাজের সদস্য আইটিতে কাজ করেন সেই ফ্রিলান্সিংয়ের কাজ হোক ডাটা প্রসেসিং হোক এই বিষয়ে তাদেরকে আমরা ট্রেনিং দিব যাতে করে তারা কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারে একই সাথে ভোকেশনাল ইনস্টিটিউটের মাধ্যমে আমাদের যেসব বেকার তরুণ ভাই বোনেরা আছে তাদেরকে আমরা ট্রেনিং দিব যাতে করে তারা নিজেদের কর্মসংস্থান ছোট ব্যবসা তৈরি করতে পারে অথবা বিদেশে চাকরি বাকরির ব্যবস্থা করে নিয়ে যেতে পারে প্রিয় ভাই বোনেরা বাংলাদেশের বহু মানুষ প্রায় দেড় কোটি মানুষ বিদেশে প্রবাসী হিসাবে বসবাস করছে এবং তারা সেখানে কষ্টার্জিত বৈদেশিক মুদ্রা আমাদেরকে দেশে পাঠাচ্ছে যাতে আমরা এই দেশের মানুষের ভাগ্যের পরিবর্তনের জন্য সেগুলো দিয়ে কাজ করতে পারি আমরা সিদ্ধান্ত গ্রহণ করেছি আমাদের শহর গ্রাম বিভিন্ন জায়গা থেকে যে সকল মানুষেরা বিদেশে আগামীতে চাকরি বাকরি সংস্থানের জন্য বিদেশে যাবেন আমরা খেয়াল করেছি অনেক সময় অনেক ভাই বোনদেরকে তাদের জমি জমা বিক্রি করে যেতে হয় আমরা সিদ্ধান্ত গ্রহণ করেছি এই জমি জমা যাতে তাদেরকে বিক্রি করতে না হয় তাদের যেই চাকরি সংস্থান হবে বিদেশে তার জন্য আমরা সহজ শর্তে স্বল্প ঋণের সুবিধা তাদেরকে দিব যাতে করে সেই ঋণের সুবিধা দিয়ে তারা যেতে পারেন যাতে করে তাদের বাপ পিটার পৈতৃক ভিটা যাতে বিক্রি করতে না হয় এখন প্রিয় ভাই বোনেরা এই এলাকায় জলবদ্ধতা একটি সমস্যা আছে এই জলবদ্ধতার সমস্যা এই এলাকায় যেমন আছে ঠিক একইভাবে সমগ্র বাংলাদেশে এই জলবদ্ধতার সমস্যা আছে এবং সেই জলবদ্ধতার সমস্যার কারণে কৃষকরা কম তাদের ফসলের জন্য প্রয়োজনীয় পানি পায় না একইভাবে অনেক সময় কৃষকরা তাদের চাষবাস করতে সমস্যা হয় সেই আমরা সিদ্ধান্ত গ্রহণ করেছি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সেই বিখ্যাত খাল খরণ কর্মসূচি ইনশাল্লাহ আমরা আবার শুরু করব সমগ্র বাংলাদেশে আমরা সেই কর্মসূচি করবো এবং সেই কর্মসূচির অংশ হিসাবে ঢাকা মহানগরীতে জলবদ্ধতা দূরকরণের জন্য যতগুলো খাল যেখানে যেখানে প্রয়োজন খাল খনন প্রয়োজন ইনশাল্লাহ যত দ্রুত সম্ভব সরকার গঠনের সাথে সাথে আমরা এই কাজের হাত দেবো ইনশাল্লাহ যাতে মানুষ জলবদ্ধতা রক্ষা পেতে পারে যাতে মানুষের চলাফেরার কষ্ট না হয় প্রিয় ভাই বোনেরা আমরা যত কাজই করি না কেন দুটো কাজের ব্যাপারে আমাদেরকে অবশ্যই সব চাইতে সব চাইতে বেশি জোর দিতে হবে কি সেই কাজ একটি কাজ হচ্ছে যে কোনো মূল্যে যে কোনো মূল্যে মানুষের নিরাপত্তা নিশ্চিত করা যেমন যেন মা বোনেরা সহ সব প্রত্যেকটি মানুষ নিশ্চিন্তে দিনের যে কোনো সময় রাস্তা ঘাটে চলতে পারে একটি মানুষ নিরাপদে রাস্তা ঘাটে চলবে একটি মানুষ নিরাপদে তার ব্যবসা বাণিজ্য করবে চাকরি বাকরি করবে সেজন্য বিএনপির সবচাইতে অন্যতম প্রায়োরিটি হচ্ছে যে কোনো মূল্যে ঢাকা শহর সহ সমগ্র বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিশ্চিত করা আইন শৃঙ্খলা পরিস্থিতি নিশ্চিত করা এবং একই সাথে একই সাথে প্রিয় ভাই বোনেরা আমরা দেখেছি বিগত সৈরাচারের সময় কিভাবে উন্নয়নের নামে দেশ থেকে প্রতি বছর ষোলো বিলিয়ন ডলার পাচার করে দেওয়া হয়েছিল অর্থাৎ দুর্নীতি আমরা যত পরিকল্পনায় গ্রহণ করি না কেন যদি আমরা দুর্নীতির লাগাম টেনে ধরতে না পারি তাহলে জনগণের ভাগ্যে পরিবর্তন করে অত্যন্ত দুরুহ ব্যাপার হয়ে যাবে সেজন্য আমরা সিদ্ধান্ত করেছি যে কোনো মূল্যে আমাদের যত পরিকল্পনা আমরা করেছি সেগুলোকে বাস্তবায়নের জন্য সেগুলোর সুফল যাতে জনগণের ঘরে পৌঁছেতে পারে তার জন্য আমরা দুর্নীতি এবং আইন শৃঙ্খলা রক্ষা যে কোনো মূল্যে জনগণের জন্য এই দেশের জন্য আমরা নিশ্চিত করব। এটি আমাদের সর্বোচ্চ সিদ্ধান্ত আমাদের প্রিয় ভাই বোনেরা আমি ঢাকা সতেরো থেকে নির্বাচন করছি আমি ঢাকা সতেরো যেই অঞ্চলটি সেই অঞ্চলেই আমি ছোটবেলা থেকে বড় হয়েছি আমি ওই এলাকারই সন্তান ঢাকা সতেরোর পাশে আপনাদের এই এলাকা ঢাকা ষোলো ঢাকা সতেরো এবং ঢাকা একটি কমন সমস্যা রয়ে গিয়েছে বহু মানুষ আছেন যাদেরকে প্রতি মুহূর্তে একটি দুশ্চিন্তার মধ্যে থাকতে হয় এই এলাকা এই সমস্যা আমার ঢাকা সতেরোতেও আছেন বেশ কয়েকটি এলাকা আছে যেখানে মানুষ নিশ্চিন্তে থাকতে পারে না কিন্তু তাদেরকে প্রতি মুহূর্তে দুশ্চিন্তার মধ্যে থাকতে হয় আমি সিদ্ধান্ত নিয়েছি আমাকে আল্লাহর রহমতে আল্লাহ যদি আমাকে সুযোগ দেন তাহলে সেই মানুষগুলোর জন্য আমি আমার ঢাকা সদর এলাকায় স্থায়ী বসবাসের ব্যবস্থা করব দেশের আইনগত ভিত্তি দিয়ে একইভাবে আজ এক এই এলাকাতেও একই সমস্যা রয়ে গেছে যা আপনাদের সন্তান আমিনুল আমাদের আগে তার বক্তব্য বলেছে আপনাদের সামনে শুধু আজ এতটুকু বলতে চাই আমার এলাকায় আমি এই সমস্যা যেভাবে সমাধানের চেষ্টা করব ইনশাআল্লাহ পাশে আমার ঢাকা হলো কাজেই এই এলাকায় এই সমস্যার মধ্যে যারা আছেন ঠিক একইভাবে তাদের জন্য এই সমস্যার সমাধানের চেষ্টা করব। ইনশাআল্লাহ বিএনপি সরকার গঠন করলে ধীরে ধীরে এই এলাকার মানুষের যে থাকার সমস্যা আছে উৎপাস্তিতে সমস্যা আছে সেই সমস্যা আমরা সমাধান করব ইনশাআল্লাহ প্রিয় ভাই বোনেরা উপস্থিত বিবর্গ উপস্থিত মা বোনেরা এখন আমি আপনাদের কাছে জানতে চাই আমার পরিকল্পনা তো আমি আপনাদের সামনে বলেছি কিন্তু ভাই বোনেরা ঢাকা ষোলো আসনের মানুষের পরিকল্পনাটা আপনাদের পরিকল্পনা শেষ কে ধানে শেষ বারো তারিখে আপনারা যদি আমাদেরকে ধানের শেষে ইনশাল্লাহ ভোট দিয়ে দেশ পুনর্গঠনের সুযোগ দেন এতটুকু আমি আপনাদেরকে বলতে পারি বিএনপি যেমন অতীতে সকল সময় দেশ এবং দেশের মানুষের সাথে ছিল ইনশাল্লাহ আগামী দিনেও দেশ এবং দেশের মানুষের পাশেই বিএনপি থাকবে আজ আমরা এই ঢাকা ষোলো আসনে দলের পক্ষ থেকে আমরা আমাদের দলের কর্মী আপনাদের এই এলাকার সন্তান আমিনুলের হাতে আমি এই ধানের শীষ আজকে তুলে দিয়েছি আপনারা আমিনুলকে বারো তারিখ পর্যন্ত দেখে রাখুন আমিনুলকে আপনারা দায়িত্ব দেন আমিনুল দায়িত্ব এলাকার মানুষের দায়িত্ব ইনশাল্লাহ আমিনুল জিতলে পরে ধান শীষ জিততে পারে তেরো তারিখ থেকে আমিনুল এলাকার মানুষের দেখভাল করছে কিনা এলাকার উন্নয়নে কাজ করছে কিনা সেইটি দেখার দায়িত্ব ইনশাল্লাহ আমার প্রিয় ভাই বোনেরা আগেই বলেছি আমি আপনাদের প্রতিবেশী প্রতিবেশী হিসাবে ঢাকা ষোলো দেখার দায়িত্ব আমার দায়িত্বের মধ্যে পড়ে ইনশাল্লাহ আপনাদের সন্তান হিসাবে আপনাদের প্রতিবেশী হিসাবে আমি আপনাদের সাথে যেমন আগেও ছিলাম ইনশাল্লাহ ভবিষ্যতেও থাকবো প্রিয় ভাই বোনেরা বক্তব্যের শেষে আবারও আমি আমার আমিনুলের জন্য আমাদের দলের ধানে শীষের জন্য সামগ্রিকভাবে এইখানে যত মানুষ উপস্থিত আছেন আপনাদের মাধ্যমে আপনাদের যে সকল আত্মীয় স্বজন বন্ধুবান্ধব সারা বাংলাদেশে ছড়িয়ে চিঠি আছে আপনাদের মাধ্যমে তাদের সকলকে ধানে শীষের জন্য ভরছে আমার বক্তব্য শেষ করছে